দেখছো কত বড় ষাঁড়? না, এটা ষাঁড় না, এটা তো গাভী।
মেয়ে মানুষটাকে আবার ডাকও ডাকে। আমার বাবার জন্মে কোনোদিন আমি দেখি নাই যে মেয়েরা নাক ডাকে।
আল্লাহ, তুমি কি করতেছিলে? মেরে ফেলতে চাইছিলে? আল্লাহ, আমি কার সাথে সংসার করছি?
ভাই তো চিল্লাপাল্লা করতেছো কিসের জন্য? আচ্ছা, তুমি নাক ডাকনি, ভূত প্রেত এসে নাক ডাকছে। আমার ঘুমের 12টা বাজে, এখন বলতেছো তুমি নাক ডাকনি। এই নাক ডাকো কেন? হ্যাঁ
না। আর এই নাক ডাকা নিয়ে আমাদের বাড়িতে অনেক কাহিনী আছে। একটা কাহিনী তোমাকে শোনাই। একবার আমাদের বাসায় আমার খালামণি আসছিল। আর আমাদের বাড়িতে এরকম আরো অনেক কাহিনী আছে। আমার এই নাক ডাকার জন্য আমাদের বাড়িতে কোনো মেহমান আসে না।
কেন যে মেহমান আসে না সেটা তো আমি খুব ভালো করে বুঝতে পারতেছি।
করেছে, আর ঝগড়া করো না, চল আমরা শুয়ে পড়ি।
অশান্তি অশান্তি অশান্তি। ঘুমা তুই এই খাটে ঘুমা, চার চারদিক দিয়ে ঘুমা।
আরে দাঁড়াও না, আমি কি করব? আমার কি দোষ? ঘুমাই আমি।
তুই নতুন নতুন বিয়ে করেছিস, বাড়িতে কত রকমের মেহমান আসবে, তুই কিন্তু আবার হুটহাট করে বাড়ি থেকে বের হয়ে যাস না, ঠিক আছে? যদি খোকা, এই খোকা, কি রে, তোকে আমি সে কখন থেকে ডাকছি।
ঘুমোতে ঘুমোতে চোখটা একদম ফুলে গেছে, দেখতে পাচ্ছ না? এর জন্য এখন আবার ঘুমোচ্ছি।
তাহলে এখন কেন এখানে ঘুমাচ্ছিস?
বাইরে কি আর মশারি টানানো যায়?
মানে কি বৌমা, বাইরে কেন মশারি টানাবে? মশারি তো তোমাদের খাটে টানানোর কথা বলছি। কি খোকা, তুই আবার বৌমার সাথে রাগারাগি করেছিস না? আমি না তোকে মানা করেছি, খবরদার তুই বৌমার সাথে কোন রকমের কোন।
এভাবে তো সারা রাত কাটানো কোনোভাবেই সম্ভব না। কি করেছে শুনবে? তাহলে শোনো, তোমার বৌমা সারা হয়, বয়স তো আরো পড়ে আছে, আমার জীবনটা বরবাদ হয়ে গেল মা।
কি বলছিস? বৌমা রাতে নাক ডাকে?
তো অনেক দিনের অভ্যাস তো, সহজে চেঞ্জ করতে পারছি না। মা, আপনি বলেন তো, এই সামান্য একটা কারণে কি আপনার ছেলে বাইরে গিয়ে ঘুমাবে?
সব ঠিক হয়ে যাবে।
থাক মা, ওকে আর ডাক্তার দেখিয়ে লাভ নেই। তুই একটা কাজ করো, ওকে নিয়ে তুমি।
সাথে আমার বিয়ে হয়েছে, তাই তোমার যত কষ্টই হোক না কেন আমাকে নিয়ে তোমার সংসার করতে হবে।
মা, আমার সোনা মা, ওর পাশে তুমি ঘুমাবে, হ্যাঁ? কিভাবে নাক ডাকে সেটা তুমি বুঝতে পারবে, রাত্রেবেলা মশাও মারতে পারবে, কেমন?
আহ, চিকিৎসা করলেও নাক ডাকা বন্ধ হয়ে যাবে।
ডাক্তারের কাজ হবে না মা, এ ডাক্তারের কাজ হবে না। ঘুমে আমার চোখ ফেটে যাচ্ছে দেখো।
আপনার ছেলেকে হাজার বোঝালেও কোনো লাভ নেই, যতই আপনি বলেন আর যতই আমি বলি। তার চেয়ে বরং এখানে ঝগড়া না করে আমি রান্নাঘরে গিয়ে রুটি
ছেড়ে যাবে। এই খোকা, আবার ঘুমিয়ে গেলি? চাটা খানে।
চলে যাবো।
আরে আরে দাঁড়া, কি হয়েছে? এভাবে চিল্লাচিল্লি করে কোথায় যাচ্ছিস?
চলে যাচ্ছি, আমি ঢাকা ফিরে যাচ্ছি। এই বাড়িতে আমি থাকবো না। ওই মেয়ে, এই মেয়ের সাথে আমি।
আরে বাবা, সংসার করবি না কেন সেটা তো বলবি, কি হয়েছে?
ওর চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সব জায়গায় সমস্যা। মা, মা, আমি রাত্রেবেলা আমি পারবো না, আমি এত যন্ত্রণা দিতে পারবো না। আমি এই মুহূর্তে ঢাকা ফিরে যাচ্ছি, তুমি তোমার বউ নিয়ে এই বাড়িতে থাকো।
দেখেছেন মা, আমি একটু আপনার ছেলেকে আমি যাই বলি তাতে আপনার ছেলে আমাকে না বলে।
এই বাড়ির বউর কাজ বাড়িতে থাকা, ঘুরতে যাওয়া নাকি? আর ঘোরার জন্য তো সময়।
তাহলে কি সংসারে সুখ আসবে? হ্যাঁ, আমি বলি কি, এই ঝামেলাগুলা বাদ দিয়ে না সুন্দর মতন সংসার কর, দেখবি তোদের সংসারটা অনেক ভালো হবে।
এই জিনিস নিয়ে আমি কোনোদিন সুখ পাবো না। দয়া করে একে বাড়ি থেকে বের করে দিয়ে অন্য কাউকে এই বাড়িতে নিয়ে আসো, দেখবে আমার জীবনটা সুখে ভরপুর হয়ে গেছে।
অন্য একটা মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে, না না, তা আমি হতে দিচ্ছি না। আমি যখন এই বাড়িতে ঢুকেই পড়েছি, আমার জায়গা আর কেউ সাথে নিয়ে যাও। আমিও দেখব যে ঢাকা গিয়ে তুমি কোন মেয়ের সাথে নষ্টামি করো।
এই যে একদম ঠিক কথা বলেছে বৌমা, তুইও এখানে জীবন এভাবে শক্ত করে হাত ধরে রাখবে।
মা, তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, যে যন্ত্রণার জন্য আমি ঢাকায় যাচ্ছি সেই যন্ত্রণা আমি সাথে করে।
বৌমা, আমার কথা শোনো, আমার ছেলেটার না মাথাটা গরম হয়েছে। আচ্ছা তুমি একটা মেয়ে ছেলের কাছে যাও, ওর সাথে একটু সুন্দর করে কথা বলো।
ঠিক আছে।